পরিষদের মূল উদ্দেশ্য হল যে আঁরার গ্রামর প্রবাসী, যারা প্রবাসীত হনো দুঃখ কষ্ট আছে এবং গ্রামের মধ্যে যারার আর্থিক সমস্যা যখন কেন ইয়ানর সহযোগিতার লাই আঁরার এই প্রবাসী কল্যাণ।
সবাইকে পেয়ে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আমাদের নদিমপুর গ্রামের সবাইকে পেয়ে।
মধ্যপ্রাচ্যের দেশ আরব এমারাতে আমাদের একটা নদিমপুর গ্রামকে তুলে ধরেছি।
আমাদের বনভোজন ও প্রকাশনা উৎসব আজকে আমাদের রাইফেল ড্র সহ বিভিন্ন আমাদের আয়োজন করা হয়েছে।
এইরকম একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এটা আমরা সবাই আজকে আনন্দিত এবং খুশি।
এই সংগঠনের দ্বারা আমরা আমাদের গ্রামের অবহেলিত মানুষকে প্রায় 30 লক্ষ টাকার বেশি আমরা সহযোগিতা করতে পেরেছি।
আনন্দ করছি। এখন এবার আবার করা হচ্ছে, মানে অনেক সুন্দর করে সবকিছু করা হয়।
গতবারের ন্যায় এবারও বনভোজন আর স্মরণিকা প্রকাশের অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে।
আমরা যে যেখানে আছি সবাই মিলে আমাদের গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসেবে আমরা সাজাতে চাই।
নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদ 2021 সাল থেকে আজ অবধি আমাদের গ্রামের বিশেষ করে প্রবাস এবং প্রবাস ফেরত এবং গ্রামের অসহায় মানুষদেরকে সহায়তা করার এবং সার্বিক সহযোগিতা করার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের পথ চলা। গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং বিভিন্ন আর্থসামাজিক প্রেক্ষাপটে নদিমপুরের ইতিহাস, নদিমপুর প্রবাসীদের বিভিন্ন ইতিহাস নিয়ে আমরা আমাদের নদিমপুরের একটি ঐতিহ্যবাহী স্মরণিকা, যে স্মরণিকা আমরা নামকরণ করা হয়েছে রূপসী নদীপুর। রূপসী নদিমপুরের
আমাদের গ্রামের নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদের সদস্যদের সুন্দর উপস্থিতি, দূর দূরান্ত থেকে অনেক মেহমান এবং আঁরার নদিমপুর গ্রামের মানুষজন উপস্থিত হয়েছেন।
আজকে আমরা আমাদের ছেলেমেয়েরা নিয়ে যেভাবে আমরা বনভোজন উদযাপন করতেছি, আমরা ভবিষ্যতে যেন আরো বড়সড়ভাবে এভাবে এই জিনিসটা আগে যেতে পারি।
অনেক অনেক ভালো লাগছে গ্রামের মানুষ।